সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী ছিয়াশি পৃষ্ঠা অনুশীলনের সাত পয়েন্ট চার সাত পয়েন্ট চারের দশ নং নিয়ে আলোচনা করব। দশ নং এ দেওয়া আছে সাত সেন্টিমিটার সাত সেন্টিমিটার লম্বা ও পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তাকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো ক্ষুদ্রতম বাহু বিশিষ্ট বর্গ তৈরি করতে চাইলে কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে? আমাদের অঙ্ক ভালো করে পড়তে হবে, পড়ে দেখতে হবে যে অঙ্কের ভিতরে কি কি লেখা আছে। সাত সেন্টিমিটার লম্বা ও পাঁচ সেন্টিমিটার চওড়া আয়তকার টালিকে সাজিয়ে পাশে দেখানো ছবির মতো ক্ষুদ্রতম, আমাদের এই ক্ষুদ্রতম লেখাটা দেখতে হবে যে অঙ্কের ভিতরে যেখানে ক্ষুদ্রতম, যে অঙ্কের ভিতরে ক্ষুদ্রতম লেখা থাকবে, এখানেও বলেছে ক্ষুদ্রতম বর্গ তৈরি করা যাবে। আমাদের ক্ষুদ্রতম লেখা থাকলে অঙ্কটি লসাগু হবে, অঙ্কটি লসাগু করতে হবে। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ ক্ষুদ্রতম, লঘিষ্ঠ অর্থ ছোট, লঘিষ্ঠ অর্থ ছোট। তাহলে আমাদের অঙ্কের ভিতরে দেওয়া আছে ক্ষুদ্রতম সাত সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার, এই দুইটি সংখ্যার লসাগু বের করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি লসাগু বের করতে হলে আমাদের গুণিতক বের করতে হবে, সাতের গুণিতক এবং পাঁচের গুণিতক। গুণিতক অর্থাৎ আমাদের যে সংখ্যার গুণিতক বের করব সেই সংখ্যার নামতা পড়ে গেলেই হবে। আমরা সাতের গুণিতক বের করতে হলে আমাদের কি করতে হবে, সাতের নামতা পড়ে আসতে হবে। সাত এর গুণিতক, তাহলে আমরা সাতের গুণিতক করব, সাতককে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এভাবে আমাদের পড়ে যেতে হবে। আমরা পাঁচের কিছু গুণিতক বের করি। পাঁচককে পাঁচ, পাঁচককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, চারি পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আমরা আরো গুণিতক বের করতে পারি। আমাদের এখানে আমাদের যতটুকু বের করেছি আমরা নিচে লিখি সাত ও পাঁচ এর সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক হলো সাতের গুণিতক এবং পাঁচের গুণিতকের ভিতরে এই দুইটার ভিতরে যেটা মিল থাকবে সেইটা আমাদের নিতে হবে। যেটা মিল থাকবে সেইটা আমাদের সাধারণ গুণিতক। উভয় পক্ষে মিল থাকতে হবে। এখানে সাত, নিচে সাত নেই, চোদ্দ আছে, নিচে চোদ্দ নেই, একুশ আছে, নিচে একুশ নেই, আঠাশ, আঠাইশও নেই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এখানে নিচেরটা তো আছে। তাহলে আমরা সাত ও পাঁচ এর সাধারণ গুণিতক পঁয়ত্রিশ পেলাম। আমরা যদি গুণিতক আরো বের করি তাহলে হয়তো বা আরো পাওয়া যাবে, কিন্তু এখানে আমাদের কি নিতে হবে? লসাগু বের করতে হবে। লসাগু অর্থাৎ সাত ও পাঁচ এর সাধারণ গুণিতকের যে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম যে লসাগু সেটাই ক্ষুদ্রতম সাধারণ গুণিতকের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা আমাদের লসাগু। তাহলে ক্ষুদ্রতম বলতে সবচাইতে ছোট এইটা, এর চেয়ে যেগুলো পরে পাওয়া যাবে সেগুলো সবসময় কি হবে? বড়ই হবে। তাহলে আমাদের লসাগু বের হয়ে পড়েছে, তাহলে আমাদের লসাগু বের হয়েছে, অর্থাৎ আমাদের আর লেখার প্রয়োজন নেই। অতএব সাত ও পাঁচ এর লসাগু সমান সমান পঁয়ত্রিশ। অতএব ক্ষুদ্রতম বাহুটির বর্গ পঁয়ত্রিশ সেন্টিমিটার। আমরা উত্তর লিখতে পারি, উত্তর পঁয়ত্রিশ সেন্টিমিটার। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।